ট্রাডিশনাল কিছু পিঠা এখন একদম বিলুপ্তর পথে। ছোটবেলায় এই পিঠাগুলো অনেক খেয়েছি, তো হঠাৎ করে মনে পড়লো যে এই পিঠাটা একটু তৈরি করি। কখনোই তৈরি করা হয়নি। আর তালের এই পিঠাটা আমার কাছে বেশ ভালো লাগে। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার চ্যানেল এবং ফেসবুক পেজে। আজকে এই পিঠাটা তৈরি করে দেখাবো, আপনাদের সাথে শেয়ার করছি। এই পিঠাটা কার অঞ্চলে কি নাম বলে সবাই কিন্তু অবশ্যই জানাবেন। আমাদের বরিশালে এটাকে বলে গড়গড়ে পিঠা। আর এই পিঠাটা খেতে দারুণ মজা, বানানোর প্রসেসটা কিন্তু একদমই সহজ। তালের সিজনে সবার বাসায় এই পিঠাটা কিন্তু আগে অবশ্যই তৈরি করা হতো, এখন কিছুটা হলেও কম। এখানে 1 কাপ হচ্ছে পানি আর হচ্ছে 2 টেবিল চামচ গুঁড়া দুধ আমি সামান্য একটু গুলে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি। আর এখন আমি লবণ দিয়ে দিচ্ছি 1/4 টি স্পুন। এখন আমি জাল করা তাল এখানে দিয়ে দিচ্ছি, ঘন করে রাখা তালের ভিতর নারিকেল, দুধ, চিনি দেওয়া আছে, দিয়ে আমি একটু জাল করে ঘন করে রেখে দিয়েছিলাম। ঘন করে রাখা তাল দিয়ে দিয়েছি। এখন ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা এখানে ঘন করে জাল করা দুধও দিতে পারেন। আমি চিনি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ। তালে আমি আগেও চিনি দিয়েছিলাম, কিন্তু সামান্য দিয়েছিলাম। এখন যেহেতু পিঠা তৈরি করব, তো সেই জন্য আমি আরও 1 কাপ চিনি এখানে দিয়ে দিচ্ছি। এখন ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়েছি। নারকেল কোরানো দিয়ে দিচ্ছি 1 কাপের থেকে একটু কম। নারকেল যেহেতু আগেও দিয়েছি, এখন এই পর্যায়ে নারকেলটা দিলে বেশি মজা হবে, ফ্লেভারটা খুবই স্ট্রং থাকবে। এখানে টেলে নেওয়া জিরে দিয়ে দিচ্ছি বা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো। এটা ফ্লেভারটা এত সুন্দর করবে, যখন আপনি ভাপে দিবেন পিঠাটা তখন খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এখন ভালো করে নেড়েচেড়ে বলক আসা পর্যন্ত ওয়েট করছি। বলক আসার পর এখানে চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি 3 কাপ। যেহেতু সব মিলিয়ে পানির পরিমাণ 3 কাপ হবে, চালের গুঁড়ার পরিমাণও 3 কাপ দিবেন। এই মাপটা অবশ্যই ঠিক রাখতে হবে, তাহলে কিন্তু একদম ডোটা পারফেক্ট হবে, পানি বেশিও হবে না কমও হবে না। 3 কাপ পানির জন্য 3 কাপ চালের গুঁড়ো দিতেই হবে। এখন আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ডোটাকে ভালো করে সিদ্ধ করার জন্য এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 5 মিনিটের জন্য। 5 মিনিটের পর এটাকে একটু চেক করে নিচ্ছিলাম যে এটা ঠিকঠাকভাবে সিদ্ধ হয়ে গেছে কিনা। এটা একদম সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। ডোটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নিব। একদম অতিরিক্ত ঠান্ডা করব না, তাহলে এটা শক্ত হয়ে যাবে, আমার এটাকে থেতলে নিতে বা মথে নিতে অনেকটা কষ্ট হয়ে যাবে। এখন এটাকে আমি একটু গরম গরম থাকা অবস্থায়, কুসুম গরম থাকা অবস্থায় হালকা হালকা করে মথে নিচ্ছি। আর মথে নিতে আমার হাজবেন্ড আমাকে একটু সাহায্য করছিল, যেহেতু আমার শরীরটা বেশ একটা ভালো ছিল না, এই জন্য তো মথে নেওয়া হচ্ছিল আস্তে আস্তে করে। এভাবে চেপে চেপে মথে নিচ্ছিলাম যাতে ভিতরে কোনো লাম্পস না থাকে আর ডোটা অনেকটা বেশি সফট হয়। একটু তেল নিয়ে নেবেন, আমি একটু তেল নিয়ে সফট করে মথে নিয়েছি।
এখন এভাবে একটা জালি নিয়েছি, আর জালির মধ্যেই কিন্তু পিঠাটা তৈরি করা হয়। আমি ছোটোবেলায় আসলে মাকে যেভাবে দেখেছি ঠিক সেমভাবেই তৈরি করছি। আর ফার্স্ট টাইম এই পিঠাটা তৈরি করেছি, আলহামদুলিল্লাহ রেজাল্টটা অনেক ভালো হয়েছিল। আর এই পিঠাটা খেতে দারুণ হয়। দেখতেই পাচ্ছেন ছোট একটু লেজি হাতের ভিতর নিয়ে জালির উপরে এভাবে প্রেশার ক্রিয়েট করলেই পিঠাটা হয়ে যাচ্ছে। আর কতটা সহজ দেখে অবশ্যই বুঝতে পারছেন। আপনারা কিন্তু অন্যভাবেও তৈরি করতে পারেন বা অন্য জালি ইউজ করতে পারেন। আমার এটাই ভালো লাগলো, সহজ মনে হলো আর দেখতেও বেশ ভালোই লাগছিল, তো সেই জন্য এটাতে আমি তৈরি করে নিচ্ছি। এক এক করে এভাবে করে আমি সব পিঠাগুলো তৈরি করে নিয়েছি আর আপনাদের সাথে শেয়ার করছি। এ পর্যায়ে সব পিঠাগুলো তৈরি হয়ে গেছে, আমি আস্তে আস্তে করে তুলে নিচ্ছি। আর এটাকে বেক করার জন্য আমি বা ভাপে দেওয়ার জন্য চুলায় দিয়ে দিব। চুলায় আগে গরম পানি বসিয়ে রেখে দিয়েছিলাম। এরকম একটা স্ট্রেনার নিয়েছি এটাকে বেক করার জন্য। আপনারা এভাবে নিয়ে নেবেন বা স্টিলের যে স্ট্রেনারগুলো আছে সেগুলো এটা বেক করতে পারবেন বা সে মানে ভাপে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো পানিটা কিন্তু গরম হয়েছে অনেক, তো এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এটার উপরে ভাপে দেওয়ার জন্য। আর এই পিঠাটা ভাপে দিলে এতটা মজা হয়, একদম শক্ত হয়ে যায় আর ভিতরটা সফট থাকে, খেতে কিন্তু ভালোই লাগে। ঢাকনা দিয়ে ঢেকে 40 মিনিটের মতো ভাপে দিয়েছিলাম আমি। আর এ পর্যায়ে দেখুন একদম পারফেক্টভাবে এটা হয়ে গেছে। পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করছি। কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তো আজকের এই গড়গড় পিঠাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। ভালো লাগলে ভিডিওটি একটু শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।